হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে শেয়ার করব লাউ দিয়ে ট্যাংরা মাছের একটি রেসিপি। তো রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। আজকে আমি মাছটা কষিয়ে রান্না করব, আজকে মাছটা ভাজবো না। তো এখন আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব কাঁচা মরিচ কুচি। তো পেঁয়াজটা আর মরিচটা আমি এখন হালকা করে ভেজে নিব। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর একটি সুন্দর কমেন্ট করে যাবেন ভিডিওর নিচে। তো এখন আমি জিরা বাটা দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপরে দিব সামান্য মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি লবণ, এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো ভালো করে কষানোর জন্য আমি একটু পানিও অ্যাড করে নিব, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। মশলা যত ভালো কষানো হয় তরকারির টেস্টটা তত বাড়ে। তো মাছটাও দিয়ে দিলাম। এখন আমি মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এভাবে মাছ দিয়ে লাউ যদি কষিয়ে রান্না করা হয় তাহলে লাউটা অনেক বেশি মজার হয়। তো এখন আমার কষানোটা হয়ে গেছে প্রায়। এখন আমি মাছটাকে উঠিয়ে নেব। তো মাছটা আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে যদি মাছ দিয়ে লাউটা কষিয়ে রান্না করা হয় তাহলে রান্নাটা অনেক বেশি মজার হয়। তো এখন আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে আমি লাউতে কোনো পানি ব্যবহার করব না, জাস্ট ঢাকনা দিয়ে আমি লাউটা রান্না করে নেব, কারণ লাউয়ের ভিতর থেকে অনেক পানি বের হয়। তো এই পানিটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। লাউয়ের ভিতর চেষ্টা করবেন কখনো পানি অ্যাড না করার। পানি ব্যবহার করলে লাউয়ের টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। তো এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। তো এখন আমি মাছটা দিয়েই মিডিয়াম আঁচে পুরো রান্নাটা করে নিব। তো পুরো ভিডিও জুড়েই আমার সাথেই থাকুন। সবাই বেশি বেশি আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমিও সবাইকে সাপোর্ট করব। তো ঢাকনাটা দিয়ে দিলাম।
তরকারিটা প্রায় আমার হয়ে আসতেছে। তো এখন আমি কিছু ধনেপাতা অ্যাড করব তরকারিতে। তো ধনেপাতাগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু হালকা করে নেড়ে নিব, বেশি নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো এভাবেই রান্নাটা করে দেখবেন, রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। তো আমার রান্না কমপ্লিট। ভিডিওটি দেখার